হ্যালো ভিউয়ার্স, আপনারাও কি আপনাদের মোবাইলের হোম স্ক্রিনে এইভাবে নিজেদের ছবি অ্যাড করতে চান বা সেট করতে চান, হোয়াটসঅ্যাপটাকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি এই ভিডিওটি দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আপনাদের হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিনে নিজেদের ছবি। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে তাপস, আপনারা দেখছেন আমার YouTube channel Tapash Tech 07। তো ভিউয়ার্স, আপনাদের হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিনে নিজের ছবি অ্যাড করার জন্য সবার প্রথম আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপটি অন করে নেবেন। হোয়াটসঅ্যাপটি অন হয়ে যাওয়ার পর উপরের এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন সেটিং বলে একটি অপশান আছে, তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার দেখুন লেখা আছে চ্যাটস, তো তার উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এখন দেখুন লেখা আছে থিমস, তো তার উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এটিকে ডার্ক সিলেক্ট করে নিন। ডার্ক সিলেক্ট করার পর এখানে ওকে টিপে দিন, হয়ে গেল। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসুন। ব্যাক চলে আসার পর আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোরটি অন করবেন। প্লে স্টোরটি অন করার পর সার্চ বক্সে লিখবেন ডিজাইনার টুলস প্রো। লিখে সার্চ করবেন। এই লেখাটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি অ্যাপ শো করবে। তো আপনারা এখানে ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি, একটু ওয়েট করুন, আমার ইনস্টল হচ্ছে। তো অ্যাপটি ইনস্টল হয়ে গেলে আপনারা অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সবার প্রথম আপনারা এখানে এই জিনিসটিকে এখান থেকে কমিয়ে নেবেন। তারপর মেকআপ তারপর আপনারা সবার নিচের এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখবেন একটা আছে 9:16, একটা 16:9। তো আপনারা এটিকে চুজ করে নেবেন, এটির উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখন আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো একটি ছবি চুজ করে নেবেন। আমি চুজ করে নিচ্ছি। তো ছবিটি চুজ করার পর ছবিটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পর ছবিটি কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে সেট হয়ে গেছে। তো আপনারা এখন উপরের এই মেকআপ ওভারঅল এই অপশনটিকে অন করে দিবেন। অন করে এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনাদের মোবাইলে একটু ওয়েট করবেন, এখানে আপনাদের অ্যাপগুলি শো করবে। তো আপনারা যেই অ্যাপটি এখনই ইনস্টল করলেন ওই অ্যাপটি এখান থেকে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর অ্যাপটির উপরে ক্লিক করলে এটিকে অন করে দিবেন। অন করার পর আপনাদের হোয়াটসঅ্যাপে কিন্তু সেই ছবিটি সেট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিনে আমার ছবিটি সেট হয়ে গেছে। তো আগের থেকে হোয়াটসঅ্যাপটি কতটাই সুন্দর লাগছে। তো বন্ধুরা, আপনারাও আপনাদের হোয়াটসঅ্যাপের হোম স্ক্রিনে এ ধরনের ছবি সেট করে নিন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, সাথে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।